রাত ৩টা। শহরে সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু একটা মন জেগে আছে, ভাঙা ঘড়ির মতো। একটা সময় ছিল আয়েশা ঠিক এই সময় ভালোবাসি বলতো মেসেজে, কিন্তু শুধু নিস্তব্ধ স্ক্রিন আজ, আর ঘড়ির টিকটিক শব্দ। একদিন ফেসবুকে চোখ পড়ে একটা ছবি, আয়েশা বিয়ের সাজে, সাদা লেহেঙ্গা, কপালে টিপ, ঠোঁটে হাসি। এক সময় সে বলেছিল, তুমি ছাড়া কেউ নয় আমার জীবনের গল্পে। আজ সেই গল্পে রাহি নেই। সে এখন শুধু একজন দর্শক। একটা সিনেমা শেষ হয়ে গেছে, তবু সে থিয়েটারে বসে আছে। মোবাইলের ব্লক লিস্ট খুলে রাহি দেখে আয়েশার নাম, অপরূপ সুন্দর ছবি, নাম্বার এখনও সেখানে। কেউ কি সত্যি ব্লক হয়ে হারিয়ে যায়, নাকি আরও গভীরে জমে থাকে সবচেয়ে যন্ত্রণাদায়ক জায়গায়? আঙ্গুল থামে আনব্লক বাটনে, চাপে না। তারপর আসে হঠাৎ একটি দিন, তার জীবনে আসে নিহারিকা, নতুন এক মেয়ে, আকর্ষণীয় চোখে, যে চোখে আছে রাহির খোঁজে হারিয়ে যাওয়ার বিশ্বাস। কিন্তু আয়েশার ছায়া এখনো লেগে থাকে শব্দের ভাঁজে। তাই রাহি চুপ থাকে, ভালোবাসে জেনেও কিছু বলে না। রাহি এক রাতে একটা চিঠি লেখে আয়েশার জন্য, ভিতরের জমে থাকা যন্ত্রণাদায়ক কথাগুলো। জানো, এখনো তোমার নাম লিখলে কাঁপে আঙ্গুল। আমি তোমাকে দোষ দেই না, শুধু বুঝি না এতটা কাছের হয়েও কেন আমরা একে অপরের ছিলাম না। চিঠিটা পাঠায় না সে, কারণ কিছু কথা কেবল রাত ৩টার সঙ্গেই ভালো মানায়। একদিন রাত ৩টা বাজে না, রাহি ঘুমিয়ে পড়ে প্রথমবার। নিহারিকা এখন তার পাশে। পুরনো স্মৃতি আর জাগিয়ে রাখে না তাকে। সে আবার কবিতা লেখে, আবার নিজেকে খুঁজে পায়।
রাহির ডায়েরির শেষ পাতায় লেখা, ভালোবাসা কখনো হারায় না, শুধু বদলে যায় সময় আর ঠিকানা। রাহি জানে আয়েশা হয়তো স্মৃতিতেই থাকবে, কিন্তু এখন সে বেঁচে নিহারিকার ভালোবাসায়। শেষ নয়, এই গল্পটা শুধু রাত ৩টার নয়, এটা সব ভাঙা প্রেমিকের, সব নীরব রাতের গল্প, যাদের কাছে ভালোবাসা মানে চুপচাপ থাকা, তবু হয় না মানা।